সুপ্রিয় দর্শক, বান্ধবীর বাড়িতে বেড়াতে এসে হালকা করে কট খেলো একটা নাক আর নাগিন, এই নিয়ে এলাকার মধ্যে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। স্থানীয় উজা যারা আছে তারাই কিন্তু এই দুজনকে আটক করেছে। তো সুপ্রিয় দেশবাসী, ভিডিওটা ব্যাপক পরিমাণে শেয়ার করে দেন যাতে অন্যরা চিনতে পারে এই নাক আর নাগিনকে। এই দুটা নাক আর নাগিনকে কিন্তু মিলনের সময় স্থানীয় উজা যারা আছে তারাই কিন্তু মন্ত্র বইরা ধরছে। এই যে ভাই, আপনার বাড়ি কই, কইতে আছেন একটু বিস্তারিত আমাদেরকে একটু জানান ভাই।
ভাই আমার বাড়ি হালুয়াঘাট ভাই।
আপনার বাড়ি হালুয়াঘাট, হালুয়াঘাট থেকে এখানে আসছেন।
হ্যাঁ ভাই।
এই যে আপু, আপনার বাড়ি কোথায়?
ভাই আমার বাড়ি মুন্সিরহাট,
মুন্সিরহাট থেকে এখানে আসছেন। এই জায়গাটার নাম হচ্ছে বালুয়াকান্দা। কার বাসায় আসছেন বলেন?
আমার বান্ধবীর বাড়িতে।
আপনার বান্ধবীর বাসায়। উনি তো আপনার বান্ধবী নাকি? এই যে আপু, তাদেরকে আপনি কেন আশ্রয় দিচ্ছেন বলেন, আর তারা কিভাবে ধরা পড়লো?
ভাইয়া ওরা রুমে ছিল, আমি একটু বাইরে গেছিলাম, আইসা দেখি পোলাপানে ধরাধরি করছে, মারামারি করছে। এটা এতে আমার কি দোষ?
ও বুঝতে পারছি বুঝতে পারছি, স্থানীয় উজা যারা আছে তারাই কিন্তু তাদেরকে আটক করেছে। ভাই, তারা কি কিছু কি নাস্তা মানে দিছুন খাইবার লাগি, নাকি মুহের মধ্যে খালি সুন খালি দিছুন?
জি ভাই। ভাই নাস্তা পানি বেশি দিবার পাইছি না, মেম্বারে খবর পাইলছিন, পরে মেম্বারে ফোন দা কইতাছে মায়ের দূর করিস না, তোরা বাইন্দা রাখ আমরা আইতাছি। এখন এই অপেক্ষায় আছি, মেম্বার আইলে পরে তারপরে একটা ফিনিশিং দিয়াম ঠিক মতনে।
ও বুঝতে পারছি বুঝতে পারছি ভাই, এই ঘটনাটা ঘটছে কতক্ষণ আগে, কতক্ষণ আগে ঘটছে ভাই? মানে ধরছুন কুমালা, তারা ধরা পড়ছে কখন?
ভাই ধরা পড়ছে ফজরের নামাজের পরে দেখ মুরব্বিন্দা যা বেলা দেখছে রুমের ভিতরে লোক শব্দ করতেছে, কথা বলছে। মূলত এই বাড়িতে বেশি মানুষ থাকে না, তারা মাঝি দুজন থাকে। তো এই সময় মুরব্বী বাস পায় হাইরা পরে মসজিদে যায়, আরেক মুরব্বী টেক কইছে, এই মুরব্বী পরে ফুলাফান কইছে, আমরা কইছে, পরে আমরা আইছি।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। সুপ্রিয় দর্শক, সকাল ছয়টা বাজে কট, এমনকি এগারোটা বাজে বিয়া, মানে তাদের পূর্ণত কট খান এবং পূর্ণত পান, এটাও কিন্তু একটা ভালো লক্ষ্য নাকি?
এগারোটা বাজে বিয়া।
আচ্ছা ভাই, এখন আপনি কি চাইতাছেন? আপনার বাড়ি ঘরের নাম্বার দেন, ঠিকানা দেন, আমি তাদেরকে ডেকে এনে আপনাদেরকে বিয়ার একটা ব্যবস্থা করে দিই সুন্দর মতো।
ভাই ভাই আমার মোবাইল টোবাইল তো সব মিশে ভাই। আর ভাই হ্যাঁ জামাই আছে ভাই, আমার বিয়ে দিন না ভাই।
কি বলেন?
হ্যাঁ জামাই আছে ভাই।
এই আপুর জামাই আছে, এই আপু আপনার হাজবেন্ড আছে?
হ্যাঁ ভাই বিয়ে
হাজবেন্ড আছে? হাজবেন্ড কোথায় থাকে?
বিদেশে।
ও বিদেশ থাকে, বুঝতে পারছি বুঝতে পারছি।
ভাই এক সপ্তাহ ধরে হয়ে লাগে সম্পর্ক ভাই। হঠাৎ করে বলে যে বান্ধবীর বাসায় আইসি একটু দেখা করো, আইসি খালি ঘরে ঢুকছি পাঁচ মিনিটের মধ্যে ভাই কইতে খোলা বানায় ভাই আমার দৌড়ে আমার শুরু করে দিচ্ছে ভাই। এর প্ল্যান করা ভাই, এর প্ল্যান করা ভাই, আমার মোবাইল দিয়ে মোবাইল টোবাইল টিয়া পয়সা সব নিছে ভাই।
এ বেটা প্ল্যান করা বেটা।
সব নিছে গা
এসের প্ল্যান করা ভাই, আমার ভাষা আইছে ভাই।
না না না, আমার প্ল্যান করা না।
সাংবাদিক ভাই, এই লুকায় লুকায় মধু খাওয়ার চেয়ে যেন ওপেনে মধু খাইতে পারে সেই ব্যবস্থাটা আপনারা কইরা দিন।
ভাই। ভাই এই মহিলার তো জামাই আছে, কেমনে কি করবেন মিয়া? জামাই থাকে প্রবাসে। ভাই এমনি না কি করবার চাইলেন একটু বলেন।
ভাই আমি কই বেড়াচ্ছি, হ্যাঁ দেয়া হরবার আইছে বালা কথা, রাইতাই তো কিয়া দিন আ বেটা, তুই দেয়া কর, তোর বন্ধু আছে ফ্রেন্ড আছে, দিন আ তুই বেড়াইবার যাবে দিন আ।
বুঝতে পারছি বুঝতে পারছি ভাই, আমি বুঝতে পারছি সব দোষ তারও দোষ নাই, তারও দোষ নাই, সব দোষ হয়েছে এই আপুর, কারণ তারাই তাদের দুজনকে আশ্রয় দিছে, নাকি বলেন?
হ্যাঁ ভাই,
হ্যাঁ
ভাই ভাই একটা কথা কই ভাই,
সবচেয়ে বড় দোষ হয়েছে এই আপুর।
ভাই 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 বলেন ভাই বলেন
ভাই শুনুন ভাই, পরে টিয়া পয়সা এনে এনে দিয়ে বিশ ত্রিশ হাজার এনে একটু আমার একটু সুরাই দিন ভাই, এনতে
এই যে এই যে এই এই শরীরে বেশি দোষ।
ভাই তোমার ছুড়াইতাম না, তুমি তলে তলে মধু খাইতে পারবা, আমরা বিয়ার ব্যবস্থা করতেছি, এটা তোমার ভালো লাগে না।
আমার কেরিয়ারটা ভাই ধ্বংস হয়ে যাবে, লেখাপড়া করতেছে ভাই।
সুপ্রিয় দর্শক, যেখানেই কট সেখানেই শাহাদত। আপনারা ভিডিওটা ব্যাপক পরিমাণে শেয়ার করেন এবং ছড়ায় দেন, তারা দুজনকে চিনা রাখেন, তারা দুজনকে চিনা রাখেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটু পর বিয়া, তাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।